হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো পাউস ইয়ারড্রপে আপনারা যারা কাজ করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। পাউস কিন্তু আপনাদের যে লিস্টিং ডেট, এটা মূলত তিরিশ তারিখে তারা, সরি লিস্টিং ডেট ভুল বললে ভুল হবে, কারণ তারা কিন্তু তিরিশ তারিখে এই যে আপনারা যে টোকেনগুলো পাচ্ছেন এই টোকেন পাওয়াটা কিন্তু পরবর্তীতে আর পাবেন না। এই যে টোকেনগুলো আপনাদের তিরিশ তারিখে তারা অফ করে দিবে, পরবর্তীতে তাদের স্টেপগুলো কি? এখন বলতে পারেন যে তাহলে লিস্টিং কবে হতে পারে? আসলে এখানে তারা বলে দিয়েছে যে তিরিশ তারিখে তারা কি করবে, মাইনিংটা অফ করে দিবে এবং জানুয়ারি মাসে কিন্তু তারা লিস্টিং ডেটটা ফাইনাল করে দিবে। তো তাহলে কিন্তু আমাদের যে এই পাউস টোকেনগুলা, এই টোকেনগুলো কিন্তু পাইতে পাইতে আপনার জানুয়ারি মাস চলে যাবে। তো এই যে জানুয়ারি মাসে যে আপনার যে টোকেনটা তারা কীভাবে কি করবে, যদি আপনারা এই যে টোকেনগুলো যদি না পেয়ে থাকেন তাহলে কি করবেন? তো টোকেন পাওয়ার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে আমি এখন সেগুলো দেখাই দিব। আপনি প্রথমে কি করবেন, আপনার যে ইয়ার যে পাউস ইয়ার ইয়ারড্রপটা আছে, এই ইয়ারড্রপের মধ্যে আপনি দেখতে পারবেন যে ছোট্ট করে আপনার কি লেখা, এই যে নিচে যে দেখতেছেন পাউস মাস, এই পাউস মাসের মধ্যে আপনি চলে যাবেন। এই পাউস মাসের মধ্যে থেকে আপনাকে আগে কি করতে হবে, এই যে প্রত্যেকটা যে আপনি দেখতেছেন আপনার যে এই টিক মার্ক দেওয়া, এই টিক মার্কগুলো কিন্তু আপনাকে কি করতে হবে, ফিল আপ করে নিতে হবে। কারণ এখান থেকে যদি আপনি ফিল আপ না করেন তাহলে কিন্তু আপনার পাউস টোকেন যে আপনি হোমে দেখতে পাচ্ছেন এই পাউস টোকেনগুলো কিন্তু আপনার পাবেন না। এই যেহেতু পাউস টোকেনগুলো আপনাকে পাওয়া লাগবে, সেক্ষেত্রে আপনাকে এই যে স্টেপগুলো দেখতেছেন এই স্টেপগুলো সবগুলো আপনি ফিল আপ করে নেবেন। ওকে, এই যে সম্পূর্ণ আপনি ফিল আপ করে নেবেন, তাহলে কিন্তু আপনার পাউস টোকেনের সাথে কিছু আরও বোনাস পেয়ে যাবেন। আশা করি একটু ক্লিয়ার। এরপর হচ্ছে আপনি এটা মূলত এই যে আন অপশনে আসবেন, এই যে আন অপশনে দেখতে পাচ্ছেন এই সাইডে আন অপশন, এই আন অপশনে আপনি সোজা চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতেছেন যে যেগুলো আপনার হচ্ছে যে পার্টনারশিপে যে আপনার যে পা ইয়াগুলো টাস্কগুলো, এই টাস্কগুলো কিন্তু সম্পূর্ণ আপনি ফিল আপ করে নেবেন। আমার এখানে কিন্তু অলরেডি টাস্কগুলো ফিল আপ করা হয়ে গেছে, যার কারণে কিন্তু এখানে শো করতেছে না। এবং আপনি যদি পারেন এখান থেকে আপনারা এই যে এইগুলো নিতে পারেন, তবে আমি সাজেস্ট করব আপনার যদি ফ্রিতে ইনকাম করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে এগুলো নেওয়ার দরকার নাই। এবং নিচে যে আপনি যেগুলো দেখতেছেন যে এগুলো ফিল আপ করা আছে, তো এই যে এইগুলা, ঠিক আছে, এই যে টাস্কগুলো দেখতেছেন এই টাস্কগুলো আপনারা সিম্পলি কমপ্লিট করে নেবেন। এরপর আপনি এখান থেকে পার্টনারে আসবেন। পার্টনারে কিন্তু তারা গতকালকে তাদের যে ইয়েটা ছিল একটা নতুন নিউ টাস্ক দিয়েছিল, তো এই নিউ টাস্কটা কিন্তু অলরেডি আমি কমপ্লিট করে নিয়েছি, তো আপনারাও কিন্তু কমপ্লিট করে নেবেন।
এরপর আপনি কি করবেন, এখন আপনার যে মেন কাজটা, এই কাজটা না করলেই চলে না, তো কারণ এটা করাই লাগবে, ঠিক আছে। তো উপরে আপনি দেখতেছেন যে আপনার কি এখানে এই যে your wallet, এই ইয়ের ওয়ালেটে আপনি কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এখান থেকে যে টোন ওয়ালেটটা আছে, এই টোন ওয়ালেটটা কিন্তু আমার এখানে কানেক্ট করে নিয়েছি। আপনারাও সিম্পলি এখানে কানেক্ট করে নেবেন। এখানে আপনি যে দেখতেছেন ডিসকানেক্ট, এই যে ডিসকানেক্ট লেখাটা, এই ডিসকানেক্টের জায়গায় কিন্তু আপনার সিম্পলি এখানে কানেক্টেড লেখা থাকবে। এই কানেক্টেড লেখায় ক্লিক করার পর আপনার যে টোন, যে আপনার যে ওয়ালেটটা আছে, এই টন কিপার ওয়ালেটটা আপনি সিম্পলি এখানে কানেক্ট করে দিবেন। আশা করি আজকের যে আপনার পাউস টোকেন যে পাওয়ার জন্য যেই যে কাজগুলো করা লাগবে এগুলো আশা করি ক্লিয়ার হয়ে গেছেন এবং আর কিচ্ছু করা লাগবে না। জাস্ট আপনি ওয়েট করবেন এবং তারা কবে লিস্টিং ডেট দিবে শুধু এটার জন্য। তো আশা করি তিরিশ তারিখ তারা এই যে আপনার যে এটা দেখতেছেন, এই যে পাউস টোকেনগুলো, এই পাউস টোকেনগুলো কিন্তু তারা ক্যালকুলেট শুরু করে দিবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা ইয়ারড্রপে কাজ করতেছেন তো করতে থাকুন, আর যারা সিপিএ মার্কেটিং করতে চান অবশ্যই আমাকে whatsapp নক করবেন আরও বিস্তারিত জানার জন্য।